আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ যখন বিদেশ গিয়েছেন চিকিৎসার জন্য, তখন এটা যখন নিউজ হয়েছে, অনেকেই সারা বাংলাদেশের নিউজ মিডিয়া তোলপাড় করে ফেলেছে। সকলেই বলেছে আব্দুল হামিদ পালিয়ে গিয়েছে সরকারের সাথে নেগোসিয়েশন করে। আবার আমাদের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, তিনি বলেছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ কি করে পালিয়ে গেল, ওনাকে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে এনে বিচার করা হবে। এই নিয়ে এয়ারপোর্টের অনেক বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তাকে তিনি চাকরিচ্যুত করেছেন। সবচেয়ে হাস্যকর বিষয় হচ্ছে, সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে, আব্দুল হামিদ গতকাল রাতেই বাংলাদেশে ফিরে এসেছে। ওনার অবস্থা শরীরের খুবই খারাপ। তিনি জেলে জেলে যদি মরেও যায়, জেলে গেলে, তবু উনি পরোয়া করে না। উনি ভালো চিকিৎসা বাংলাদেশে পাবে না, তবুও তিনি মরলে বাংলাদেশে মরবে। সেজন্যই তিনি দেশে ফিরে এসেছেন। এই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের ঘরবাড়িও জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে 5 আগস্টের পরবর্তী সময়। ওনাকে নিয়ে কত যে নাটক হয়েছে, কত কিছু যে অনেকেই বলেছে, আমাদেরও কিছু অনুমানে ক্যালকুলেশনে ভুল ছিল তখনও। আমরাও কিছু বিশ্লেষণে অনেক ইউটিউবার ভুল করেছি, কিন্তু তিনি সকলকে ভুল প্রমাণিত করে বাংলাদেশে ফিরে এসেছে। সবচেয়ে বড় থাপ্পড়টা খেয়েছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেছিলেন ইন্টারপোলের মাধ্যমে তাকে ধরে নিয়ে এনে বিচার করবে। কিসের বিচার করবে? ওনার কি এমন দোষ আছে? চিকিৎসার জন্য বিদেশ গেল সমস্যা, দেশে ফিরে আসলো সমস্যা, এখন তো দেশে ফিরে এসেছে। উনি নিজেই বলেছে, আমি জেলে গেলেও কোনো সমস্যা না, আমার বাংলাদেশে আমি মরতে পারবো। এটাই হচ্ছে একজন মুক্তিযোদ্ধার কথা, এটাই হচ্ছে মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষের কথা। দেশকে ভালোবাসে, তারা পরোয়া করে না। জীবনের শেষ বয়সে এসো বাংলাদেশে এসে দলের জন্য জেল খাটলো কোনো সমস্যা নাই, দেশে মরে গেলেও সমস্যা নাই। সে কারণে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে আমার তরফ থেকে আবারও স্যালুট। সবসময় ভালোবাসা এবং সম্মানের আমাদের মণিকোঠায় থাকবে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। কিন্তু যারা ওনাকে নিয়ে অনেক কটু কথা বলেছিল, তাদের গালে গালে এখন অনেকগুলা জুতার বাড়ি। সকলেই হেরে গেল, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ জিতে গেল সকলের ভালোবাসার কাছে, অনেকের সমালোচনার কাছে। ধন্যবাদ সকলকে।